পঞ্চাশ থেকে একশোর মধ্যে নাম্বার বলো আর মুক্ত হও, বলো।
Fifty one.
Fifty one, sure তুমি?
হ্যাঁ হ্যাঁ।
প্রথমেই মুক্ত হয়ে গেছে গাইজ। এই যে ফিফটি ওয়ান নাম্বার ছিল, একটা বাঁধন কেটে গেল গাইজ। এই যে একটা বাঁধন কেটে গেল,
তুলি তুলি তুলি।
এই যে গাইজ একটা বাঁধন কেটে গেল প্রথমে, তারপরে এখনো রইলো চারটে বাঁধন আর তোমার এখনো পাঁচটা বাঁধন। বলো।
Sixty eight.
Sixty eight, sixty eight না, সিক্সটি এইট নেই, তুমি বলো।
Fifty eight.
Fifty eight না, ফিফটি এইট নেই। কে জিতবে গাইজ, লালটা না কালাটা বলো?
Hundred hundred hundred.
হ্যাঁ, Hundred না, হান্ড্রেড নেই, তুমি বলো।
Ninety nine.
Ninety nine নেই, তুমি বলো।
Ninety two.
Ninety two নেই, তুমি বলো।
Ninety one.
Ninety ওয়ানও নেই, তুমি বলো।
Seventy two.
Seventy two আছে, সেভেন্টি টু নাম্বার আছে গাইজ। সেভেন্টি টু তে তোমার একটা দড়ি কেটে গেল, দেখি।
কোথা থেকে কাটছো?
এই জায়গায় যে একটা বাঁধন খুলে গেল। তারপরে আবার নাম্বার বলো দুজন, তুমি বলো এবার কে পাবে গাইজ এক গামলা মিষ্টি, বলো। লাল, হ্যাঁ, Eighty eight আছে, এইটটি এইট সঠিক উত্তর, এইটটি এইট নাম্বার আছে।
Eighty eight. Eighty eight.
ও তুলি তুলি।
আর একটা বাঁধন কেটে গেল গাইজ, এই যে এইটটি এইটে একটা বাঁধন কেটে গেল, রইলো তিনটে আর তোমার রইলো এখনো চারটে, তুমি বলো।
Ninety eight ninety eight.
হ্যাঁ, Ninety eight নেই, তুমি বলো এবার।
Ninety nine.
Ninety nine নেই, তুমি বলো।
Sixty six.
Sixty six নেই, তুমি বলো।
Sixty three.
Sixty three আছে, sixty three, sixty three number আছে। তোমারও আরেকটা বাঁধন কেটে গেল, আর রইলো দুটি বাঁধন। দেখা যাক এই দুটি বাঁধনের মধ্যে কে খুলতে পারে। এবার তোমার চান্স, তুমি যদি বলতে পারো, মানে তোমার এখনো চারটে দড়ি কাটতে হবে আর তোমার দুটো দড়ি, যে বলতে পারবে পেয়ে যাবে এই যে এক গামলা মিষ্টি। বলো, তুমি বলো।
Fifty six.
Fifty six না নেই, তুমি বলো।
Seventy nine.
Seventy nine নেই, তুমি বলো।
Fifty nine.
Fifty nine নেই, তুমি বলো।
Seventy seven.
না, সেভেন্টি সেভেন নেই, তুমি বলো।
Eighty nine.
Eighty nine না নেই, তুমি বলো।
Eighty three.
Eighty three নেই, তুমি বলো।
Ninety seven.
Ninety seven নেই, তুমি বলো।
Ninety five.
না হলো না, তুমি বলো।
Ninety one.
না হলো না, তুমি বলো।
Eighty five.
Eighty five আছে, এইটটি ফাইভ অনেকক্ষণ পরে একটি সঠিক নাম্বার বলেছে। আর একটা দড়িও কেটে গেল তোমার, আর একটা বাঁধন, আর একটা বাঁধন কেটে গেল, আর রইলো তিনটে আর তোমার দুটো। এবার তুমি বলো, দেখা যাক গাইস কে জিতবে, লালটা না কালাটা, কালাটা না লালটা, বলো।
লালটা কালোটা
Seventy four.
সেভেন্টি ফোর নেই, তুমি বলো।
বলা যাচ্ছে না কে জিতবে। Seventy nine.
না, সেভেন্টি নাইন নেই, তুমি বলো।
Eighty two.
Seventy four বলেছিলে, সেভেন্টি ফোর ছিল গাইস, এই যে সেভেন্টি ফোর ছিল, ছিল সেভেন্টি ফোরে তোমার একটা কাটা যাচ্ছে, দাঁড়াও কেটে দিই।
হ্যাঁ।
লোমগুলো আসতে তোলো গো।
এই যে আর তোমার একটা বাঁধন আর তোমার তিনটে বাঁধন, জিততে গেলে তাড়াতাড়ি তিনটে বাঁধন খোলাও। নাম্বার বলো, সঠিক নাম্বার বলো।
Ninety six.
Ninety six আছে, সঠিক উত্তর নাইনটি সিক্স আছে। এই যে তোমার আর একটা কেটে গেল বাঁধন, আরেকটা বাঁধন কেটে গেল।
বাবা একটু আস্তে কাটো, আমার লাগছে।
এই যে গাইস দেখুন খুবই খারাপ লাগছে বাঁধন খুলতে। তোমার আর একটি বাঁধন, নাম্বার বলো।
Eighty five.
Eighty five নেই, তুমি বলো।
Ninety ninety six.
Ninety six তো কেমনই বললে, তুমি বলো।
ও
Fifty seven.
Fifty seven নেই, তুমি বলো।
Fifty three.
Fifty three নেই, তুমি বলো।
Fifty four.
Fifty four নেই, তুমি বলো।
Sixty sixty three.
Sixty three নেই, তুমি বলো।
Eighty four.
Eighty four নেই, তুমি বলো।
Ninety five.
Ninety five নেই, তুমি বলো।
Eighty two.
Eighty two নেই, তুমি বলো।
Seventy eight.
না সেভেন্টি এইট নেই, তুমি বলো।
Seventy nine.
না নেই, তুমি বলো।
Eighty.
না নেই, তুমি বলো।
Ninety.
Ninety আছে, নাইনটি নাম্বার গাইস, এই যে সঠিক উত্তর দিয়েছে। আর লাস্ট দড়িটি কেটে গেল, লাস্ট এই যে বাঁধনটি তোমার খুলে গেল, লাস্ট বাঁধনটি খুলে গেল। আর এই যে গাইস মিষ্টি, এই যে সেই এক গামলা মিষ্টি পেয়ে গেল পরের জন। আর তুমি এখনো বাধাই থাকলে গেম হয়ে গেল সমাপ্ত। ওটা।